সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো OTT update. English cinema How to Train Your Dragon OTT platform Jio হটস্টারে দেখা যাচ্ছে সিনেমাটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের ওটিটি আপডেট সেগমেন্ট আসিতেছে বনাম চলিতেছে।
You've lost everything. Father, your tribe, your best friend. What are you gonna do about it?
Probably something stupid.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English cinema How to Train Your Dragon. OTT platform Jio হটস্টারে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। জনপ্রিয় অ্যানিমেশন ফ্র্যাঞ্চাইজির লাইভ অ্যাকশন সংস্করণ ডিন ডিব্লুয়ার সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় গেল জুনে। এবার ছবিটি এসেছে ওটিটিতে। ছবিতে দেখা যায় বিরল এক নাইট ফিউরি ড্রাগনের সঙ্গে বর্গ গ্রামের ভাইকিং প্রধানের ছেলে হিকাপের গোপন বন্ধুত্ব গড়ে ওঠে, যে বন্ধুত্ব মানুষ ড্রাগন সম্পর্কের ধারা বদলে দেবে। এতে অভিনয় করেছেন মেসন টমাস, নিকো পার্কার সহ আরও অনেকেই। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।